সূরা জুমা আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমুআতি, যেই দিন তোমাদেরকে জুমার দিনে নামাজে আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা তাড়াতাড়ি আল্লাহর জিকিরের জন্য আগমন করো, ওয়া জারুল বায়আ, এবং তোমাদের ক্রয় বিক্রয় বেচা কেনা বন্ধ করে তোমরা মসজিদের দিকে ধাবিত হও। জোরে বলি সুবহানাল্লাহ। যালিকুম খায়রুল লাকুম, যদি তোমরা বুঝো, তোমার যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা অবগত হও, তোমরা যদি বুঝে থাকো। এই জুমার দিনে, জুমার দিনের অনেক মর্তবা আল্লাহর নবী হাদিসে বলছেন, বাবুল জুমা, মেশকাত শরীফ হাদিসের একটা অধ্যায় আছে জুমার দিনের। এই জুমার দিনের মর্যাদা আল্লাহ রসুল বলছেন অসংখ্য হাদিসে, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জুমাআতু হাজ্জুল মাসাকিন, আজকে শুক্রবারের দিন জুমার দিন, আল্লাহর নবী বলছেন মিসকিনদের হজের দিন। জোরে বলি সুবহানাল্লাহ। গরিবের হজের দিন আল্লাহ রসুল বলছেন জুমার দিন। এই জুমার দিন আল্লাহর নবী বলছেন হজের দিন। এই জুমার দিনে যে দশই মুহররম সংঘটিত হবে, কিয়ামত সংঘটিত হবে, এই জুমার দিনের মর্তবা আল্লাহর নবী বলছেন অসংখ্য হাদিসে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআতি ইয়াউমুল জুমআতি খালাকাল্লাহু আদামা ফি ওয়া ফীহি আদখালাহুল জান্নাত ওয়া ফীহি আখরাজা মিনহা ওয়া লা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআতি, রাওয়াহুল মুসলিম। আল্লাহর নবী বর্ণনা করেন, আল্লাহ রসুল বলতেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, আল্লাহ পাক যে দিনগুলো সৃষ্টি করছেন, এই দিন যে দিনে সূর্য উদিত হয়, তার মধ্যে জুমার দিন হচ্ছে সর্বোত্তম দিন। আল্লাহ যে সূর্য উদিত করেন, এই সূর্য উদিত দিনের মধ্যে জুমার দিন সর্বোৎকৃষ্ট দিন। এবং বলছেন এই দিনে ফিহে খলাকাল্লাহু আদামা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃজন করেছেন, ওয়া ফি আদখালাহুল জান্নাতা, তাকে বেহেশতের মধ্যে প্রবিষ্ঠিত করাইছেন, ওয়া ফিহি আখরাজা মিনহা, এবং এই জুমার দিনে তাকে বেহেশত থেকে বের করে দিয়েছেন। ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআতে, আর আল্লাহর নবী বলছেন এই জুমার দিন ছাড়া কিয়ামত সংঘটিত হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। কোন একদিন এই জুমার দিনে কিয়ামত সংঘটিত হবে। আবার হাদিস আল্লাহর নবী বলছেন, এই কিয়ামত সংঘটিত হওয়ার কথা আল্লাহর নবী ঘোষণা দেওয়ার কারণে আল্লাহ রসুল বলছেন, জিন আর ইনসান ছাড়া আল্লাহর যত সৃষ্টি মাখলুক যত আছে, সৃষ্টি জীব আছে, সবগুলো জুমার দিনে ভয়ে প্রকম্পিত হয়ে যায়। আবার কোন বর্ণনা এসেছে অনেকে থর থর করে কাঁপতে থাকে যা আজকের এই দিনেই নাকি কিয়ামত সংঘটিত হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জুমার দিনে মানুষ আর জিন ব্যতীত আল্লাহর নবী বলছেন অন্য অন্য প্রাণীগুলো, অন্য সৃষ্টিগুলো এত ভয় করে যে না জানি আজকেই কেয়ামত হয়ে যাবে, এই জন্য কেউ ভীত সন্ত্রস্ত হয়ে যায়, কেউ থরথর করে কাঁপতে থাকে। কিন্তু মানুষ আর জিনের এটা অনুভূতি নাই যে আজকে জুমার দিন, এ দিনে একটু তাড়াতাড়ি মসজিদে যাই, গোসল করি, প্রস্তুতি গ্রহণ করি। জুমার আজানের পরে ক্রয় বিক্রয় করা হারাম। জোরে বলি নাউজুবিল্লাহ। আজানের পর যারা ব্যবসায় থাকবে তাদের জন্য বেচা বিক্রি করা হারাম, কথাবার্তা হারাম, তারপরে অন্য কোনো কাজে লিপ্ত হওয়া হারাম। জুমার দিনে আজানের পর কাজকর্ম হারাম। তাড়াতাড়ি আল্লাহ বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া জারুল বাইআ, সমস্ত ব্যবসা বাণিজ্য লেনদেন কৃষি কর্ম সব বাদ দিয়ে তোমরা মসজিদের দিকে ধাবিত হও। জোরে বলি সুবহানাল্লাহ, এটা আল্লাহর কথা। এখন যদি আপনি জুমার আজানের পর বলে কেবল তো আজান হলো, এই আজান হইল, ধীর স্থির ভাবে আমি যাব, আস্তে সুস্তে যাব, গোসল করব, তারপরে বাড়িতে যাব। আবার কেউ জুমার আধা ঘন্টা আজানের পরও ঝাঁপ বন্ধই করে না দোকানের, জোরে বলি নাউজুবিল্লাহ, ঝাঁপ চলতেই থাকে। কিন্তু জুমার দিনে আল্লাহ পাক বলছেন ক্রয় বিক্রয় আজানের পর নিষিদ্ধ এবং তাড়াতাড়ি তোমরা মসজিদের দিকে ধাবিত হও। এই দিনে কিয়ামত সংঘটিত হবে, না জানি আজই হইতে পারে। আল্লাহ রসুল বলছেন সেই দিনটা যে জুমার দিন হবে, দশই মুহররম আশুরার দিন। আর এই জুমার দিন হওয়ার কারণে মানুষ আর জিন ব্যতীত অন্যান্য সমস্ত মাখলুকাত তারা ভীত সন্ত্রস্ত থাকে। কেউ আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আজই যদি কিয়ামত না জানি হয়ে যায়, কেউ ভয়ে কাঁপতে থাকে। কিন্তু আমাদের কোনো অনুভূতিই থাকে না যে জুমার দিনে আজকে একটা মর্যাদার দিন, আজকে একটা এরকম সম্মেলনের দিন, জুমার দিনে আমরা মসজিদে তাড়াতাড়ি গমন করি, এই অনুভূতিটি কই নাই। আবার ভালো পোশাক পরিচ্ছদ পরিয়ে জুমার দিনে নামাজে আসা, এটাও একটা আল্লাহ রসুলের সুন্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। এমনি নামাজে তো উত্তম পোশাক পরা হচ্ছে সুন্নত এবং সুন্নতে মুআক্কাদা। এবং আল্লাহ পাক কোরআনে বলছেন কুল্লু মসজিদিন জিনাতের, প্রত্যেক নামাজে তোমরা ভালো পোশাক পরিচ্ছদ পরিধান করো। ভালো পোশাক পরিচ্ছদ পরবেন নামাজের সময়, অন্য কোনো সময় আপনি হয় চাহে পরেন চাহে না পরেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু নামাজে ভালো পোশাক পরতে বলছেন। তারপরে জুমার দিনে মসজিদে আসলে উত্তম পোশাক পরে আসা একটা সুন্নত। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আইসেন গেঞ্জি গাওয়াত দিয়ে, এখন আইসেন হাফ শার্ট গাওয়াত দিয়ে, জিলে কলকুনিয়া বাড়ায়। এখন যদি এখন আটকিয়ে নামাজি হন, সে এরকম আট আট দিনে একদিন, তার তার আবার কিসের ভালো পোশাক আর কিসের। এখন জুমার দিনে কেউ কে লানত করা হয় যারা মানুষকে দেখানোর জন্য মসজিদে আইসে। জোরে বলি নাউজুবিল্লাহ। বলে আমি যদি এই শুক্রবারে না যাই তাহলে মানুষ কইবে কি? এমন হাদিস আল্লাহর নবী বলছেন যে যারা মানুষকে দেখানোর জন্য জুমার দিনে যায় এদের উপর আল্লাহর লানত, এদের দোয়াও কবুল হয় না। জোরে বলি নাউজুবিল্লাহ।